অনার্স ফাইনাল পরীক্ষা দিতে ঢাকায় চলে আসলাম। আর ঢাকায় এসে পরীক্ষার দিন এরকম ঝামেলা হবে তা তো চিন্তাই করতে পারি নাই। সকাল সকাল উঠে দেখি এত পরিমাণ বৃষ্টি ছিল, তা কি আর বলবো। তারপর যাই হোক, 2টা থেকে যেহেতু পরীক্ষা ছিল, তারপর বৃষ্টিটা অনেকটাই কমে গেছিলো। দেন পরীক্ষা দিয়ে আবার হচ্ছে সন্ধ্যার সময় বের হয়ে গেছি কেনাকাটা করার জন্য। কি আর বলবো, ঢাকায় যেহেতু আসছি কেনাকাটা তো করতেই হবে, তাই না? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে আমি হচ্ছে এখানে ইসবগুলের ভুসি খেয়ে নিয়েছিলাম। এটা সকালবেলা খেতেই হবে সবার, যেহেতু স্বাস্থ্য যদি ভালো রাখতে চান তাহলে খেতে হবে। যদিও আমি অনেক আগে থেকে খাই না, অল্প কিছুদিন ধরে শুরু করলাম। যাই হোক, তারপর হচ্ছে এটা খেয়ে তারপর সকাল সকাল খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খিচুড়ি আর ডিম ভাজা খেলাম। তো এই খাবারটা কিন্তু অনেক বেশি পছন্দ, কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। খিচুড়ির সাথে হচ্ছে একটু আচার আর হচ্ছে ডিম ভাজা থাকলে তো কোনো কথাই নাই, অনেক বেশি মজা লাগে খেতে। কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এদিকে হচ্ছে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, অনেক বেশি বৃষ্টি ছিল সকাল সকাল যেহেতু। আর পরীক্ষা দিতে যাব এটা অনেক বেশি টেনশন লাগতেছিল। দুপুরবেলা হচ্ছে পরীক্ষা 2টা থেকে। তো তারপর হচ্ছে আমি একটু চাও খেয়ে নিলাম, কারণ চা না খেলে কিন্তু অনেকটাই ঘুম ঘুম লাগবে পরীক্ষা দিতে গেলে। আবার যেহেতু একটু বৃষ্টির দিন ছিল হালকা হালকা, সেটার জন্য চাও খেয়ে নিছি। দেন দেখি যে অনেকটাই মানে বৃষ্টি কমে গেছে, মোটামুটিভাবে আকাশটাও ভালো হয়েছে। তারপর হচ্ছে চলে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য। আর রেডি হয়ে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমি পরীক্ষা দিতে যাইতেছি। বাট পরীক্ষা যদি ভালো না হতো তাহলে অনেক বেশি খারাপ লাগতো, তাই না? যাই হোক, পরীক্ষা দিতে গিয়ে আমার পরীক্ষাটাও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি বের হয়ে গেছি। আর এখানে হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমার বাসা থেকে একদম কাছে, মাত্র 5 মিনিট সময় লাগে হেঁটে যেতে। তাহলে বুঝেন কতটা কাছে। মানে অন্য সময় যখন পরীক্ষা দিতাম এত দূরে পড়তো, বাইরে ভাই যখন পরীক্ষা শেষ হতো এত বেশি জ্যাম ছিল, বাসে বসে থাকতে থাকতে একদম বিরক্তি হয়ে যাইতাম। যাই হোক, এবার কিন্তু একদম আমার বাসার কাছেই পড়ছে, এটা অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ কোনো জ্যাম থাকবে না, কোনো কিছু না, মাত্র 5 মিনিট লাগে হেঁটে হেঁটে যেতে। আর এদিকে যেহেতু আমার কোনো ফ্রেন্ড সার্কেল নাই, তো আমি একা একাই চলে যাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম আশপাশটা। আর একটু একটু ভয়ও লাগতেছিল, প্রথম দিন পরীক্ষা কি হবে না হবে, তো সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু একটু একটু টেনশনও করতেছিলাম। আর যাই হোক, একটু আগে চলে আসছিলাম, যেহেতু প্রথম পরীক্ষা, তাই হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ একটু আগে না আসলে কোথায় সিট পড়বে না পড়বে এটা নিয়ে একটু টেনশন লাগতো। আর যেহেতু প্রথম পরীক্ষা তার জন্য হচ্ছে প্রথম প্রথম চলে আসছি। আর এখানে কিন্তু গেট এখনও খুলে নাই, দাঁড়িয়েছিলাম। তারপর ঢুকে হচ্ছে পরীক্ষা দিয়ে দেন বের হয়ে গেছি, ওইগুলো তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। তারপর হচ্ছে দেখেন এখানে কিন্তু বৃষ্টির পানি জমে আছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর পরীক্ষা শেষ হওয়ার পর হচ্ছে আমরা ভাবলাম যে অনেকদিন পর যেহেতু সবাই একসাথে হয়েছে, আসো একটু খাওয়া দাওয়া করি, এরকম কথাবার্তা সবাই বলতেছিলাম। তারপর হচ্ছে এখানে বের হয়ে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আর এটা হচ্ছে আমাদের পরীক্ষার সেন্টার, খুবই কাছে পড়ছে, মোহাম্মদপুর একদম মহিলা কলেজ যেটাকে বলে।
তো যাই হোক, আমরা বের হয়ে গেছি, এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করব, তারপর হচ্ছে বাসায় চলে যাব। আর এখানে হচ্ছে পুরি সব কিছু ছিল মোটামুটি। আর এখানে আমরা যেহেতু মুড়ি খাবো, কারণ পরীক্ষা শেষ করে বের হয়ে মুড়ি মাখাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেটা মানে কি আর বলবো। আমরা প্রত্যেকবারই কিন্তু এই খাবারটা খাই, পরীক্ষা দিয়ে বের হয়ে কিন্তু এই মুড়ি মাখাটা খাই, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে বলতে আমাদের সবারই অনেক বেশি ভালো লাগে খাওয়াটা খেতে। তো যাই হোক, আমরা খাবার দাবার শেষ করে এখন হচ্ছে বাসায় চলে যাব হাঁটি হাঁটি পা পা করে, কারণ পরীক্ষা যেহেতু একটু ভালো হয়েছে খুবই ভালো লাগতেছিল। আর হাতের অবস্থা দেখেন কি অবস্থা ভাই, হাতটা একদম শেষ। তারপর হচ্ছে আমি বাসায় গিয়ে রেস্ট নিয়ে সন্ধ্যার পর বের হয়ে গেছি মার্কেটে। একটু একটা ব্যাগ কিনবো, আন্টিও একটা ব্যাগ কিনবে, আর টুকিটাকি কিছু কেনাকাটা আছে, দেখি কি করা যায়। তো আমরা সবাই মিলে বের হয়ে গেছি। আর এখানে হচ্ছে অনেক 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 কিছু চিন্তা ভাবনা করতেছিলাম কি করব না করব। তারপর হচ্ছে আমি বের হয়ে এখানে দেখেন তার হাত থেকে চাবিটা পড়ে গেছিলো, আমার বোনটার হাত থেকে সে নিতেছিল, এটা ভিডিও করে নিলাম। আর সে কিন্তু অনেক বং বাং করতে পারে, দেখেন ভিডিওর সামনে আসলে সে অনেক বেশি ভালো মুড নিয়ে থাকে। তো যাই হোক, আমরা বের হয়ে গেছি। আমি বলতেছিলাম আমাকেও একটু ভিডিও করে দাও, তোমাকে তো দেখালাম, আমাকেও ফুল ভিডিওটা করে দেখাও। তো সে একটু ভিডিও করে দিছিল। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি টোকিও স্কোয়ারে। এখান থেকে হচ্ছে আমরা কেনাকাটা করব। তারপর টোকিও স্কোয়ারে যাওয়ার সাথে সাথে দেখি এখানে হচ্ছে কৃষি মার্কেটে অনেক সুন্দর সুন্দর দোকান সিরামিক্সের, এগুলো দেখে এত বেশি ভালো লাগতেছিল কি আর বলবো। আমার তো দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আমার এগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। সাংসারিক জিনিসপত্র এগুলো আমার অনেক আগে থেকেই মানে অনেক বেশি দুর্বলতার একটা জিনিস। আমি এগুলো দেখলে ইচ্ছা করে যে সব কিছু কিনে নিয়ে যাই, কী কিনবো না কিনবো সব কিছু নিয়ে একটা টেনশনে পড়ে যায়। আমি হচ্ছে এই মগগুলো নিয়ে নিয়েছিলাম, দুইটা চার কাপ বলতে গেলে চা খাবো সেটার জন্য ভাবলাম যে একটা কেন নিব, দুইটাই নিই হাজব্যান্ডের জন্য। আমি আর হাজব্যান্ড মিলে যখন খাবো তখন অনেক বেশি ভালো লাগবে, তাই না? যদিও আমার হাজব্যান্ড এখন দেশে নাই, ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিকে দান করে আসলে আমরা এটা দিয়ে চা খাবো, সেই চিন্তা ভাবনা করতেছিলাম। বিশেষ করে হচ্ছে এই চার কাপটা আমার অনেক বেশি ভালো লাগছে, সেটার জন্যই নেওয়া। তো এখানে হচ্ছে আমি 4 কাপ নিয়ে নিলাম, দুইটা, আন্টিও একটা প্লেট নিল, 4 কাপ নিল বাচ্চার জন্য, বিশেষ করে এই বাবুটার জন্যই নিল। এটা বাবু না রে ভাই, এটা অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু বুঝে, আমার থেকে বেশি বুঝে। ফোন চাপাচাপি বা যাই করুক না কেন আমার থেকে একটু বেশিই বুঝে। তো সে কিন্তু অনেক বেশি সুন্দর করে পোজ দিতে পারে, ভিডিও করতে পারে, এটা কিন্তু <laughs> অনেক একটা মানে আশ্চর্যের বিষয়। যাই হোক, এখনের বাচ্চারা সবাই সব কিছু পারে। তো এখানে আমরা দেখতে দেখতে ভাবতেছি তো অনেক দেখা হইলো, এখন চলে যাই আমাদের টোকিও স্কোয়ারে। ওখান থেকে আমরা কী কী কেনাকাটা করি সেটা দেখবো। আর আমার একটা ব্যাগ খুবই প্রয়োজন ছিল, আন্টিও বলতেছিল আন্টিরও একটা ব্যাগ খুবই প্রয়োজন। তো আমরা সেটার জন্য হচ্ছে মূলত আসছি। আর কি কিনবো না কিনবো আসলে জানি না, আগে যাই তারপর দেখি কি কেনাকাটা করা যায়। এই তো ভিতরে চলে আসি। আর এখানে আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা সব কিছুই পেয়ে যাবেন এখানে। যারা ঢাকা মোহাম্মদপুরে থাকে তাদের জন্য ফেমাস এই শপটা টোকিও স্কোয়ার। এখানে সবাই চলে আসে, কারণ হচ্ছে এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন, যার যেটা দরকার সব কিছু আপনারা পেয়ে যাবেন সহজেই। তো এই তো এখানে আমরা হচ্ছে এসে তিনতলাতে চলে যাই। এখানে হচ্ছে মূলত ব্যাগগুলো থাকে।
তারপর আমরা চলে গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের ব্যাগ দেখতেছিলাম। আর এখানে দেখেন তো যাওয়ার আগে তার একটু ভিডিও করতেছিলাম, সে কি মুডটাই না নিল। সে বলতেছিল যে তোমারও একটা ভিডিও করে নিই, তুমিও উঠতে থাকো, তোমার একটা ভিডিও করে নিই। ঠিক আছে করে দাও, যেহেতু করে দিবা বলছো তাহলে তো কোনো কথাই নাই। আর এখানে কিন্তু ব্যাগ দেখার না দেখে আমরা চলে আসছিলাম আরেকটা দোকানে। এখানে হচ্ছে আঙ্কেলের জন্য শার্ট দেখতেছিল আন্টি, যদি শার্ট পছন্দ হয় নিয়ে যাবে সেটার জন্য। আর এখানে দেখেন কি সুন্দর একটা পুতুল দাঁড়িয়ে আছে মানুষের মতো, তাই না? পুতুলগুলো দেখলে কিন্তু ভালো লাগে, কি সুন্দর জামা পরিয়ে রাখছে। তো এগুলোই দেখতেছিলাম কি কি সুন্দর ডিসপ্লে করে রাখছে। তো এগুলো নিয়ে তার সাথে আলাপ করতেছিলাম ছোটো বোনটার সাথে। তারপর হচ্ছে আন্টি ওইদিকে শার্ট দেখতেছিল আঙ্কেলের, আমি এদিকে ভিডিও করতেছিলাম। আর আমি কেন জানি না আয়না দেখলে ভিডিও করতে ইচ্ছা করে। তারপর দেখেন আমার ছোটো বোনটাও চলে আসছে, সেও আমার সাথে ভিডিও করবে, তো তাকে নিয়েও একটু ভিডিও করতেছিলাম, কি আর করবো, সে যেহেতু আসছে। আর সে এখানে দেখেন টিকটক করা শুরু করে দিচ্ছে, ওঙ্কার ওঙ্কার টিকটক। যাই হোক, সে তো এটা করবে আমি জানি, আর ক্যামেরার সামনে আসলে সে একটু নাচুগুচুও করবে সেটাও আমি জানি। সে দেখাচ্ছিল এখানে তেমন এসি নাই, আমার গরম লাগতেছে সেটা বলতেছিল। যাই হোক, তারপর হচ্ছে আমরা ব্যাগ দেখতে চলে আসছি। আর এখানে ব্যাগগুলো কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা এখান থেকে হচ্ছে দুইটা ব্যাগ নিয়ে নিছি, আমার আন্টি যেটা দেখাইছিলাম সেটাই নিছি। আর ব্যাগটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে সব কিছু মিলিয়ে। বিশেষ করে এই ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, বাজেটও অনেক বেশি, 3-এর উপরে ছিল। ভাবলাম যে থাক নিব না, এত দামি ব্যাগ এখন নিয়ে আর কি করবো, যেহেতু সবসময় ইউজ করবো সেটার জন্য ব্যাগ কিনতে আসছি। তারপর হচ্ছে এটা নিয়ে নেই। তারপরেই তো আমরা দুইটা ব্যাগ নিয়ে নিছি অলরেডি। আর এই দুইটা ব্যাগ আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, সেটার জন্য নিয়ে নিছি। আর সেও অনেক বেশি খুশি, তার নাকি অনেক বেশি পছন্দ হয়েছে, যদিও সে এটা ইউজ করবে না, আমরাই করব। তারপরে তো ব্যাগ কিনে আমরা চলে যাইতেছি বাসার উদ্দেশ্যে। আর এখানে দেখেন কতগুলো বাচ্চা একটা মেয়েকে সুন্দর করে ধরে ধরে নিয়ে যাচ্ছিলো। এই দৃশ্যটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম, ভাই দেখেন একটা মেয়ে কি করে এতগুলো ছেলের সাথে চলতেছে, আবার কি সুন্দর ছেলেটা ধরে ধরে নিয়ে যাইতেছিল। যাই হোক, এটা তাদের একদমই পার্সোনাল বিষয়, আমার কেমন জানি লাগতেছিল। আর পটেসে চলে আসছিল, তাই ভাবলাম যে আচ্ছা দিয়ে দিই। যাই হোক, তো আমরা এখন শেষ কিন্তু একদমই। তারপরে যে এখানে দেখেন আমরা কিন্তু এটা রেখে তারপর চলে গেছিলাম টুকেস করে, কারণ এখানে সিরামিক্স নিয়ে কোথায় ঘুরবো। তারপর বলছিলাম যে আপনি একটু প্যাকিং করে রাখেন, আমরা যাওয়ার সময় নিয়ে যাব। তো এখানে চলে আসছি। আর এখানে সে কিন্তু খাবার দাবার অনেক কিছু নিয়ে নিয়েছে, সে আইসক্রিম খাচ্ছিল। আর এখানে আমাদের প্যাকিংগুলো করে দিচ্ছিল। আমরা যে জিনিসগুলো কিনছিলাম সেটাই হচ্ছে দুইটা মগ, আর তার জন্য হচ্ছে একটা প্লেট আর একটা মগ। তারপর এখানে হচ্ছে আমরা আবার খাবার দাবার নিয়ে আসছিলাম যেহেতু, তো এটা বাসায় বসে বসে খাবো। দেখেন পুরি হচ্ছে পেঁয়াজু, এগুলো কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু স্বাস্থ্যের জন্য এতটা ভালো না, তারপরও খাই সবাই। আমি একটু কমই খাই এখন, আগে অনেক বেশি খাইতাম এগুলো ভাজা পোড়া, এখন একদমই খেতে পারি না। তো যাই হোক, এখানে কিন্তু আমরা এসব বসে বসে খাচ্ছিলাম। আর ওইদিকে আন্টি কিন্তু রান্নাবান্না করতেছিল রাত্রের জন্য, কারণ রান্নাবান্না করে তারপর তো আমাদের খেয়ে ঘুমাতে হবে। আর এখানে দেখেন এটা হচ্ছে হাঁসের মাংস রান্না করা হয়েছিল।
হাঁসের মাংস দিয়ে গরম গরম ভাত খেয়ে তারপর হচ্ছে আমরা ঘুমিয়ে যাব। আর এখানে দেখেন আমরা ভাত খাইতেছি, কতটা মজা, আহ লোভনীয়, তাই না? হাঁসের মাংস দিয়ে গরম গরম ভাত খেতে কার না ভালো লাগে ভাই। যাই হোক, আমরা এখন খেয়ে দিয়ে তারপর হচ্ছে ঘুমিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার ফুল ভিডিওটা দেখে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখবেন। আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। আপনারা চাইলে কিন্তু আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু অনেক অনেক বেশি খুশি হব। আল্লাহ হাফেজ সবাইকে।